Hello friend, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, প্রথমে দরজা খুলে আমি জল দিয়ে দিলাম, তারপর এই যে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পর আমি ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, কারণ আজকে খুব তাড়াতাড়ি আমাকে রান্না করতে হবে, সব কাজ তাড়াতাড়ি করতে হবে, কারণ দাদা ভাই আজকে 9টার মধ্যে অফিস যাবে। তো ছোটো মেয়ে সকাল 6টার সময় স্কুলে চলে গেছে, 6:30টার সময় স্কুলে চলে গেছে। তো ওই যে আমি এখন চা বসাচ্ছি, আর দাদা ভাই ওদিকে ছোটো মেয়েকে ছেড়ে দিয়ে এসে বসেছে, আমি চাটা বানাচ্ছি। তো চাটা বসানোর সঙ্গে সঙ্গে আমি একদিকে আবার ভাতটাও বসিয়ে দেবো, নাহলে পরে আবার দেরি হয়ে যাবে। যার জন্য আমি এখন এই যে চালটা ধুয়ে নিচ্ছি। তো এখন আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে আমার চাটা হচ্ছে। তো চায়ের মধ্যে আমি এখন আদাটা দিয়ে দিলাম। তো আমার চা পাতাটা ওইদিকে আছে, আমার শাশুড়ি মা এসছে, তো উনি নিরামিষ খান, তো উনি আলাদা করে রান্না বান্না করেন ওইদিকে, অন্যদিকে রান্নাঘরে। তো ওইখানে আমার চা পাতাটা ছিল, তো চা পাতাটা দাদাভাইকে বললাম এনে দিতে, তো এনে দিল আমাকে। এখন আমি এই যে চা পাতা দেওয়া হয়ে গেছে, এখন চিনি দিচ্ছি। তো চাটা হতে থাক, ততক্ষণ আমি এদিকে ডাল বসাবো, তাই আমি ডালটা এখন ধুয়ে নিচ্ছি। এই যে ডাল ধুয়ে জল নিয়ে নিচ্ছি। চাটা আমার হয়ে গেছে, আমি এখন ছেঁকে নেব। এদিকে ডালটা বসিয়ে দিলাম, নাহলে দেরি হয়ে যাবে, দুই দিকে দুটো বসিয়ে দিলাম। তো এবার ডিমের ঝোল করতে বলেছে, আমি এই ডাল ভাত হয়ে গেলে ওইদিকে আবার ডিমের ঝোলটা বসাবো। যে ডালের পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। তো এখন আমরা চাটা খেয়ে নিই। চলো পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই যে চা নিয়ে চলে এসেছি। তো বিস্কুট শেষ হয়ে গেছে, তাই এখন মুড়ি খাচ্ছি, মুড়ি দিয়ে চা খাচ্ছি, কারণ খালি পেটে চা খাওয়াটা ঠিক না। অল্প মুড়ি নিয়ে নিয়েছি। এই যে ডিমের সেদ্ধ বসিয়ে দিয়েছি, রান্না করার জন্য সব কেটে নিচ্ছি। আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল হবে, আর যে সজনে ডাঁটা তরকারি হবে। এদিকে এই যে ডিমের অমলেট, ডাল, এই যে ডিমের ঝোল প্রায় হয়ে এসছে। মেয়ে ওইদিকে স্কুল থেকে চলে এসেছে। তো দাদাভাইকে এখন আমি খেতে দিয়ে দেবো। কালকে রাতে আমি পরোটা বানিয়েছিলাম, সেই পরোটা ছিল, ওটাই খেতে দিয়ে দিয়েছি।
এই যে দাদাভাই অফিস বেরিয়ে যাওয়ার পর আমি এখন ঘরে ঝুল হয়েছে দেখে একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি। স্নান করতে যাব, তার আগে ঝুলটা ঝেড়ে ঘর, তারপর ঘর মোছা এইসব কাজ করব, তাই আগে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। ঝুল ঝেড়ে নেওয়ার পর যে খাওয়া দাওয়া হয়েছিল, রান্না বান্নার পর অনেক বাসন পড়েছিল, তো ভাবলাম বাসনগুলো আগে ধুয়েই নিই। ও বাসনগুলো আগে আমি ধুয়ে নিচ্ছি। আর আমার ওইদিকে ভিডিওটা হাফটা কেটে কেটে গেছে, কারণ আমি রিলস লাইটে লাগিয়ে ভিডিওটা বানাচ্ছিলাম, তো লাইটে ক্যামেরাটা মানে চলে এসছে, যার জন্য কেটে কেটে গেছে। তো এই ভিডিওটা আমার বড় মেয়ে বানিয়ে দিচ্ছে, তাই ক্লিয়ার পুরো দেখা যাচ্ছে। যে বাসন ফাসন ধোয়ার পর বেসিনগুলো পরিষ্কার করে নিলাম। তারপর এই যে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর ঘরটা মোছা হয়ে গেলেই আমি স্নান করতে চলে যাব। পুরো ঘর ঝুল পড়েছিল, তো ওগুলোর জন্য একটু ভালো করে আমাকে ঘরটা মুছতে হচ্ছে।
এই দেখো, ঘরটা ভালো করে আমি মুছে নিচ্ছি। এই যে স্নান হয়ে গেল। স্নান করার পর আমি যে ভোলে বাবার মাথায় একটু জল দিয়ে দিচ্ছি, কারণ পুজোটা আমি আজকে করছি না, আমার শাশুড়ি মা এসছেন, উনি করবেন। তো এই যে দেখো আমাদের গোপু সোনা, গোপু, আমার শাশুড়ি মা গোপু সোনার পুজো করে, ভোগ লাগান। তো এই যে দেখুন আমার শাশুড়ি মাকে দেখাচ্ছি, এই যে উনি পুরো নিরামিষ ভোজি। তো আমাদের গোপু সোনাকে দেখিয়ে দিলাম। এখন আমি খেতে বসে পড়েছি। এই যে ডাঁটা তরকারি পরে রান্না করেছি, আর ওগুলো তো ডাল, ডিমের ঝোল দেখেইছো। তো তোমাদের কেমন লাগলো? Tata, bye bye.